আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি। আর অনেক দিন পর এই তো সামনাসামনি এসে আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি। আর আজকে বানাবো লিচুর পুডিং। তো লিচু অলরেডি কিন্তু শেষ, এই কয়টা লিচু আছে। আর এটা দিয়ে আজকে পুডিং বানাবো। তো চলুন পুডিংটা বানাই, কিভাবে পুডিং বানাবো সেটা শেয়ার করব। তো যদি পুরো ভিডিওটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট বক্সে লিঙ্কটা অবশ্যই দিয়ে দিব যে চ্যানেলে দেওয়া হবে। তো আমি রান্নার চ্যানেলে দিয়ে দিব রেসিপিটা, আর আমার চ্যানেলে অবশ্যই টুকটাক করে দেখাবো কি দিচ্ছে না দিচ্ছি। আর যদি রেসিপিটা খুবই জরুরি হয়, আপনাদের যদি দরকার হয়, আমি অবশ্যই রেসিপিটা দিয়ে দিব। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর অবশ্যই লাইক করবেন বেশি বেশি করে। তো সবাই বেশি করে সাপোর্ট করেন যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো বেশি বেশি করে সাপোর্ট চাই, ফলো চাই, আর অবশ্যই লাইক করবেন সবাই ভিডিওটাতে, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো চলুন এখন ভিডিওটা শুরু করা যাক বেশি কথা না বলে। তো এই তো সেজে গুজে বসে পড়েছি, হাতে চুড়ি দিয়েছি, আর লাল চুড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লিচুগুলো এখন এদিকে যে ছুলে নিব। লিচুগুলো ছুলতে কিন্তু কোনো কষ্ট নাই, ঝামেলা নাই। এই তো লিচুগুলো ছুলে নেওয়া যাচ্ছে ভালো করে। আর লিচুতে কিন্তু কোনো প্রকার পোকাও নাই, বৃষ্টি হয় না এভাবে, এর জন্য লিচু এবার ভালো হয় নাই। আর এই তো এদিকে আমি লিচুগুলো ছুলে নেই, দেখতে থাকুন ভিডিওটা। তো এই বছরের প্রথম ফল লিচু, আম, কাঁঠাল, এগুলো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার লিচু পছন্দ এটা তো অবশ্যই কমেন্ট করবেন। আম কার কার পছন্দ আর লিচু কার কার পছন্দ আর কাঁঠাল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। এই সময় কিন্তু জাম পাওয়া যায়, জামও কিন্তু ভালো লাগে, কিন্তু জাম আমার অতটাও বেশি ভালো লাগে না, কারণ জামটা একটু কেমন জানি লাগে, অতটা ভালো লাগে না, কষের জন্য ভালো লাগে না ওইটা। অনেকদিন পর এভাবে ভিডিও শেয়ার করছি, ভিডিও শেয়ার করা হয় না। তো এখন দেখা যাক এটা বানানোর ফাঁকে নাস্তা করব, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। তো ভিডিওটা দেখতে থাকুন, লিচুগুলো ছুলে নেই ততক্ষণ। তো এই যে লিচুগুলো কিন্তু ছুলে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি এই যে এই কয়টা লিচু নিয়েছি, এগুলো দিয়ে করে দেখবো, কারণ এর আগে বানাই নাই, অল্প করে বানাই দেখি। আর এই তো এখন লিচুগুলো দেখেন, বিচি থেকে এভাবে এড়িয়ে নিতে হবে, কারণ বিচির সাথে তো হচ্ছে দেওয়া যাবে না, বিচি তো আর খাওয়া যায় না, কারণ উপর অংশটা খাওয়া হয়। আর এই তো বিচিগুলো থেকে আমি ভালো করে খুলে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন ব্লেন্ড করতে যে এটা মানে একদম উপর দিকে উঠে গেছে, মানে ভর্তি হয়ে গেছিলো, এটা এখান পর্যন্ত উঠছিল। আমি ভাবছি যে এটা হবে না, পড়ে যাবে না, বাট এটা যে রসে এত তাড়াতাড়ি এই হয়ে যাবে আমি বুঝতে পারিনি, একটু পানি দেওয়া হয়নি। আর দেখেন কিভাবে পড়ে গেল।
তো এখন একটু ছেঁকে নিব আর কিউবটা করে নিব আগে, ভিতরে যে কিউবটা থাকবে। তো এদিকে দেখতে পাচ্ছেন এখানে একটা বাটার বান নিয়েছি আর আমিত্তি নিয়েছি। আমিত্তি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমিত্তি কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু বেশি খেতে পারি না, হঠাৎ করে একদিন খাওয়া এটাই। আর এটা সবসময় খেতে কিন্তু ভালো লাগে না। আর এই তো বাটার বান, এই বাটার বানটা খেতেও কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে, এটা শেয়ার করলাম। আর এই তো ভিডিওটা দেখতে থাকুন, ওইদিকে তো পুডিংটা করছি। আর এই তো খাওয়া দাওয়া করে নিই এই ফাঁকে, ওইদিকে সেট হওয়ার জন্য দিয়েছি, তো এই ফাঁকে একটু খাওয়া দাওয়া করে নিই।
তো এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেডি লিচুর যে জেলিটা বানানো হয়েছে এটা কিন্তু রেডি। এটা কিন্তু পড়ে যাবেন না, পেজটা উপর করলে, মানে এক হাত দিয়ে ক্যামেরা ধরার জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারছি না। তো এই দেখেন পড়ে যাবে না কিন্তু, এটা কিন্তু রেডি। আর এই দেখেন চাপ দিয়ে দেখায়, এটা কিন্তু ভেঙে যাচ্ছে না। এখন চাকু দিয়ে কেটে নিব এটা।
এই তো সেট করতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আজকের ভিডিওটাও এই পর্যন্তই শেষ করব, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। আর ভিডিও যেহেতু এখন আপলোড দেওয়া হয়নি, আপলোড দিব, এর জন্য লেট হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে গেছে, যেহেতু অলরেডি 9:30 বেজে গিয়েছে। তো এটা সেট হওয়ার পরে কিন্তু আমি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব যে কেমন হয়েছে না হয়েছে, অবশ্যই শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আর এটা ট্রাই করতে বলবো কি বলবো না, এটা আমি পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব খাওয়ার পরে, কারণ না খাওয়া পর্যন্ত তো বলতে পারবো না কেমন লাগছে কি না লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।